মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম কোরআনের আয়াত হাদিসের নাম্বার দিয়ে বয়ান করেন, তথ্যবহুল আলোচনা করেন, খুব ভালো আলোচনা, খুব ভালো, খুব ভালো, এর থেকে আর আলোচনা জমিনে নাই। অথচ শুইনে গিয়ে ফজরে নামাজ পড়লেন না, সারা রাত মোবাইল চালাইলেন, তো এই প্রশংসায় কি হইল? হ্যাঁ, হাফিজুর রহমান সাহেবের অশ্বিনে লাভ নাই, কারটায় লাভ আছে না আছে এটা তো আল্লাহ জিগাইব না। তুমি কতটুকু লাভের কাজ করছো তার হিসাব দাও। তোমার মাইয়ারে কতটুকু লাভে রাখছো না লসে রাখছো হিসাব রেডি করো। হাফিজুর রহমান কই গেল, আরিফ বিন হাবিব কই গেল, এই জবাব আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না, চাইবেন না। আপনার মাইয়া কই গেছে হিসাব দিতে হবে, কড়াই গন্ডায় গলায় পাড়া দিয়ে হিসাব দিবে। আপনার ছেলে কই গেছে খবর আসেনি, রাত্র দশটায় বাসায় নাই কেন, হিসাব রেডি করেন। আল্লাহ হেদায়াত দান করুন। একবার দরুদ শরীফ পড়বেন, দশটা গুনাহ মাফ, দশটা নেক যোগ হবে, দশ গুণ মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে যাবে। দরুদটা কি? তসবিহ একটা নিয়ে একজনে কইছে এই মরণের স্মরণ করবা তাহলে গুনাহ কমবে। মানে একজনে তসবিহ নিয়া একশো বার মরণ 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 মরণ, এরপর একটা বেরি, আবার একশো বার মরণ মরণ জিকির, এরপর একটা বেরি, কি হবে? এক সোরার ঘরের সোরা মসজিদে আজান হইছে, নামাজে যায় না। তার একজনে কয় ভাই চলো নামাজে, আমি টেনশনে মারাত্মক আমার অবস্থা, কি আমি একা কবরে কেমনে থাকবো, কিসের নামাজ নিয়ে আমি কবরের চিন্তা অস্থির হয়ে গেছি, একা কেমনে থাকবো। আল্লাহ আমাদের সব ভাইকে বুঝার তৌফিক দান করে। কি মনে হয় গজব কমতেছে? হ্যাঁ, শীত গেল, প্রচন্ড ঠান্ডা, বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণ কঠিন শীত যায় না, গরম ইতিহাসে এত গরম যায় নাই। আসবে বৃষ্টি, তো ভয় লাগে কোন বৃষ্টি আবার যেই দোয়া চলতেছে ওই বৃষ্টিতে না আমাদের দেশটারে আবার ডুবায় দেয়। হ্যাঁ, আল্লাহ তো এক সেকেন্ড লাগে না আমগো সাইজ করতে, এক সেকেন্ড লাগে। সিডর হইল, কত কিছুই হইল। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করে। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়িয়েন। মুসলমানের বড় পরিচয় নামাজ। বড় পরিচয় কি? নামাজ।
যাদের আয়োজনে আজকের এই মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। আমি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআন শরীফের আলহামদু সূরার পরে সূরা বাকারা এর দুইটা আয়াত পড়ছি, রসুলের হাদিসের একটা ছোট অংশ পড়ছি। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এই আয়াতের একটা অংশ নিয়ে, পুরো আয়াতের নয়। আল্লাহ ইখলাসের সাথে রুহানিয়তের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আলিফ লাম মিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন হাকীম এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মনে প্রাণে বিশ্বাস করে গায়বের মালিক আল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে। আরো সামনে কথা আছে, নবীজি বলেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে পৃথিবীর ভিন্ন কোন মাখলুকের কথা মানা সম্পূর্ণ হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে শিক্ষকের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে কোনো পীরের কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না।